সাতক্ষীরায় পাখির নিরাপদ আবাসস্থল তৈরিতে গাছে গাছে মাটির হাড়ি বেঁধে দিয়েছে কালীগঞ্জ সরকারি কলেজের শিক্ষার্থীরা। এমন উদ্যোগ জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পাশাপাশি সচেতনতা সৃষ্টিতে কার্যকর ভূমিকা রাখবে বলছেন পরিবেশবাদীরা। আবুল কালাম আজাদের তথ্য ও ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে বেড়ে চলা প্রাকৃতিক দুর্যোগ, অপরিকল্পিত নগরায়ণ সহ নির্বিচার বৃক্ষনিধনে ধ্বংস হচ্ছে পাখির প্রাকৃতিক আবাসস্থল। এতে দক্ষিণ পশ্চিম উপকূলীয় জেলা সাতক্ষীরার পরিবেশের ভারসাম্য হারানোর পাশাপাশি হুমকিতে পাখিসহ পুরো জীববৈচিত্র্য। এমন পরিস্থিতিতে পরিবেশের বন্ধু পাখি রক্ষায় সাতক্ষীরার কালীগঞ্জ সরকারি কলেজ ক্যাম্পাসের গাছে গাছে বেঁধে দেওয়া হয়েছে মাটির হাড়ি।
আমরা মূলত জীববৈচিত্র্য রক্ষার্থে অবদান রাখার জন্য বার্ড স্যাংচুয়ারি অর্থাৎ পাখিদের নিরাপদ অভয়ারণ্য গড়ে তোলার জন্য এই উদ্যোগটা গৃহীত করেছিলাম।
প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান এমন উদ্যোগ নিক এবং বাংলাদেশকে একটি চিরসবুজ বাংলাদেশের রূপ রূপরেখা বাস্তবায়ন করুক।
সরকারের বিভিন্ন সংগঠনও যেন আমাদের এই উদ্যোগ থেকে অনুপ্রাণিত হয় এবং তারাও যেন স্ব স্ব আঙিনায় নিজ নিজ জায়গা থেকে পাখি সংরক্ষণের চেষ্টা করে।
সাবেক শিক্ষার্থীদের সংগঠন আলোকায়ন ফাউন্ডেশনের সহায়তায় এবং জীববিজ্ঞান ও ভূগোল বিভাগের ব্যবস্থাপনায় ক্যাম্পাসের গাছে গড়ে তোলা হচ্ছে পাখির অভয়াশ্রম।
শীতপ্রধান যে দেশগুলো আছে ওই দেশের যে পাখিগুলো তাদের জীবন বাঁচানোর জন্য আমাদের মতো নাতিশীতোষ্ণ দেশে চলে আসে, তাদেরকে রক্ষা করাই মূলত আমাদের কাজ।
আমরা শুধুকে তাদেরকে ভক্ষণ না করি, তাদেরকে আবাসের জায়গা করে দিয়ে একটা প্রেম প্রীতিমূলক সম্পর্ক তৈরি করতে পারি।
তারা তাদের আশ্রয়স্থল খুঁজে পেয়ে যেভাবে আনন্দিত, আমরা তাদের আশ্রয়স্থল গড়ে দিতে পেরে আমরাও ঠিক তেমনভাবে আনন্দিত।
এতে পাখির কলকাকলিতে প্রাণবন্ত থাকবে পরিবেশ ও প্রতিবেশ, বলছেন পরিবেশবাদীরা।
পাখিদের দেড় শত আবাসস্থল, এটা খুবই প্রশংসনীয় একটা উদ্যোগ, আমি তাদের সাধুবাদ জানাই।
পাখিরা যদি স্বাভাবিকভাবে বিচরণ করতে পারে, সার্বক্ষণিক নিরাপত্তার নিশ্চয়ন যদি আমরা করতে পারি, তাহলে এই আমাদের এই উপকূলীয় পরিবেশ বাঁচবে।
জীববৈচিত্র্য রক্ষায় এমন উদ্যোগ দেশজুড়ে সচেতনতা বৃদ্ধি করবে প্রত্যাশা পরিবেশবাদীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.